বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না। রমজানের জন্য কিছু মাছ মাংস আমি কীভাবে রাখি সেটাই দেখাবো। প্রথমে সকালের নাস্তাটা করে নিয়েছি, কারণ এটা হলো সবচেয়ে ঝামেলার একটা বিষয়। তো আসলে আমি জানতাম না আজকে যে বাজার করা হবে। তো যাক, বাপ ছেলে সকালে ঘুম থেকে উঠে ভোরে চলে গেছে বাজারের জন্য। তো বাজার অলরেডি চলে এসেছে। আমার নাস্তা বানাতে বানাতে ওনারা বাজার করে চলে এসেছে বাপ ছেলে। তো আমি এদিক দিয়ে বড় ছোট ছেলে আবদার করেছে আজকে এরকম ডিম পরোটা এবং চিজ দিয়ে এরকম সস দিয়েও পরোটা খাবে, রোল করে আর কি। তো এখন ওকে সকালে নাস্তাটা বানিয়ে দিচ্ছি। সবাই নাস্তা খেয়ে তারপরে আমি চলে যাব বাজার। যেহেতু অলরেডি প্রচুর বাজার, অনেক বাজারে অলরেডি চলে এসেছে। যদি আমি ওইগুলো শেয়ার করিনি, জাস্ট আমি কীভাবে মাছ মাংসটা শেয়ার করি, কাঁচা বাজারটা রাখি সেটাই শেয়ার করছি। তো এখানে নাস্তাটা ওদেরকে দিয়ে, যেহেতু সবাই চলে এসেছে, নাস্তাটা খেয়ে তারপর চলে যাব আমি বাজারটা গোছানোর জন্য। তো আজকে বাজার গোছাতে গেলে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। প্রথমে আমি মাছটা কেটে ইয়ে করে নেব, তবে মাছটা আমার হাজব্যান্ডে কেটেছে। বাজারে প্রচুর ইয়া ছিল, ভিড় ছিল, যেহেতু মাছ কাটা যাচ্ছিল না বা যেহেতু সামনে রমজান, সবাই কেটে নিচ্ছে। আর সব বড় বড় মাছ ছিল। আমার হাজব্যান্ডের অবস্থা খুবই খারাপ হয়, যেহেতু আমি বড় মাছ কাটতে পারি না, যে সবগুলো মাছ চার কেজি পাঁচ কেজি ওজনের ছিল, সেজন্য উনি কেটে দিয়েছে। যদি অনেক কষ্ট হয়েছিল। তা মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে বড় রুই মাছ ছিল, তেলাপিয়া মাছ ছিল, তারপরে ছিল হলো এখানে বড় কারফিউ মাছ। তো এগুলোকে আমি বক্স করে নিয়েছি। এতে করে যতটুকু প্রয়োজন হবে বক্স থেকে আমি নিয়ে নেব। এভাবে এখানে তিন রকমের মাছ ছিল, তিন রকমের মাছ আমি বক্স করে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে রেখে দেব। এখন গরু মাংসটা করে নিয়েছি। এখানে গরু মাংস এখানে তিন কেজি না চার কেজি, আসলে আমি সঠিক জানি না, মনে হয় তিন চার কেজি হবে যতটুকু হোক। তো এখন এগুলো করে নিয়েছি। যেহেতু সারা রমজানটা আসলে বাজার এগুলো ঝামেলা, আমার কাছে ঝামেলা লাগে, তো আগে আগে একটু যা গুছিয়ে রেখে দিলে একটু কষ্টটা কম হয়। যেহেতু কম বেশি সবাইকে একটু ইবাদত বন্দিগি করতে হয়, প্রতিদিন বাজার করা একটা বিরক্তিকর ব্যাপার। রমজান করে এত কিছু গোছানো ভালো লাগে না। তো আমি নর্মাল পলিথিনে রেখে দিয়েছি, আপনারা যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্স বা জিপার ব্যাগও রাখতে পারেন। এখন মুরগিটা করে নিয়েছি। এখন মুরগিগুলোকে প্রথমে ধুয়ে নেব, যেহেতু আমরা মুরগির চামড়া খাই না, ব্রয়লার মুরগির এগুলো চামড়া ছিলে আনা হয়েছে, তারপরেও এগুলোর উপরে তো অনেক ময়লা ছিল, তো এগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি নর্মাল পানি দিয়ে। অনেক সময় কুসুম গরম পানি দিয়েও ধুই, তবে আজকে আমার বাজার গোছা অন্যান্য অনেক সবজিও ছিল, এগুলো গুছিয়ে তারপর এগুলো চলে এসেছি করানোর জন্য। যেহেতু আমার দুপুরে রান্না ছিল, এটা শেয়ার করিনি আপনাদের সাথে। তো এখানে মুরগিগুলোকে প্রথম ভালো করে ধুয়ে তারপর আমি কেটে নেব, কারণ ধুয়ে না কাটলে একটু অন্যরকম লাগে।
তো এগুলোকে সব কেটে নিয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি মুরগিগুলোকে। তারপর সব কেটে নিয়েছি, কেটে আবারও একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগি একটু লাছা লাছা টাইপের লাগে, আঠালো আর কি। তো এভাবে করে সবগুলো মাংস আমি ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে তারপর আমি যে এটার মধ্যে রাখার সেটা রেখে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমার সবগুলো মাংস ধুয়ে নেওয়ার পরে পানিটা ঝরিয়ে নিচ্ছি বেসিনে রেখে। এখানে ছয়টা মুরগি ছিল, তো আমি আরও মুরগি অলরেডি ডিপ করে ফেলেছি, এর আগে এনেছিল। তো আজকে বাজারটা বেশি হয়ে গিয়েছে, এদিক দিয়ে হাড় পা এগুলো ছিল, এগুলো আমি ভালো করে রেখে পানিটা ধুয়ে তারপর এগুলো খুব প্যাকেট করে নেব। তো মুরগিটা আমার প্যাকেট হয়ে